বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো welcome আমার নিউ ভিডিওতে। আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তো আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে অনেক বছর, মানে অনেক দিন পর, এক বছর হয়ে গেল আমার শ্বশুর বাড়ি আসিনি আমি। এক বছর পর আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। তো কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি অবশ্যই জানতে পারবে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আর আমি এখন চলে এসেছি আমাদের শ্রীখণ্ডর হল্ট, মানে শ্রী শ্রীখণ্ড ডাকবাংলা হল্ট, ঠিক আছে, স্টেশনে চলে এসেছি। ট্রেনে চাপবো, বর্ধমানের ট্রেনে চাপবো। আর এখানে আমি, আমার ছেলে, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড যাচ্ছি। তো ওখানে কি আছে তোমরা দিনকে অবশ্যই বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে। আর এখানে ওরা খুব দুষ্টুমি করছিলো। এটা আমাদের একটা দাদু হয়, তো উনিও যাচ্ছেন বর্ধমান ডাক্তার দেখাতে, মানে ওদের ওখানে, মানে ওদেরকেও একটা ভর্তি আছে হসপিটালে, নার্সিংহোমে, তার জন্য দেখতে যাচ্ছে তাকে। জানি না কে ছিল, তো শুনলাম এইটুকুই। তো এখানে আমার ছেলে মেয়ে সব খেলা করছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা সবাই কেমন আছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা কেমন লাগলো বলবে। আর দেখো আমার মেয়েটাকে একটা বড় সড়ো জামা পরিয়ে দিয়েছি, একদম ঢোল কোম্পানি বানিয়ে দিয়েছি। আর ও ওর তো জানোই তো সবসময় গরম লেগেই থাকে, তার জন্য জামাটা তুলে দিয়েছিল। তো ট্রেন চলে এসছে, অনেক লেট ছিল, আধ ঘন্টা লেট ছিল প্রায়। ট্রেনে চেপে পড়বো। ট্রেনটা প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য জায়গায় আর পাই না একটু। তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। অন্ধকার হয়ে গেল ট্রেনের ভেতরে। তো তারপর ট্রেনটা ছেড়ে দিয়েছিলো, একটা স্টেশন পেরিয়েও চলে এসেছি। তো জায়গা পাইনি বলে সামনেখানটা এখানটায় দাঁড়িয়েছিলাম। আমার ছেলে তো এখানে প্রায় দাঁড়িয়ে থাকতে থাকতে শুয়েই পড়ছিল ঠ্যাং ছড়িয়ে। তারপরে এখানে আমরা দাঁড়িয়ে আছি, এই দেখো বসে আছে। বসে থাকতে থাকতে হঠাৎ করে মনে হয় যেন এমন করছে যেন শুয়ে পড়বে। তারপরে একটা কাকু ছিল ওখানে, একটা কাকু দিয়ে ডাকলো, আয় এখানে আয়, আমার কাছে বসবি, আয় গল্প করবো, এরকম করে ডাকলো তাকে। দিয়ে সে ওখানেই গেল বসতে। আর মেয়েটা এমন করছিল না কোলের ভেতরে, মনে হয় যেন নামবে, খেলা করবে, এসব করবে। তো তারপরে ও ঘুমিয়ে যায়, মানে একটা গজা কিনে দিয়েছিলাম, সেটা খেতে খেতে ঘুমিয়ে গেছিলো। দিয়ে তারপরে অনেক অনেকটা দূর চলে এসেছি। দেখো আমার অবস্থা, রাক্ষসীর মতন লাগছে।
আর দেখো ঘুমে ঢুলঢুল করছে, ও ঘুমিয়ে গেছিলো একটু পরেই। দেখো এখানে বর্ধমান স্টেশন আমি চলে এসেছি, নেমে পড়েছি। অনেকক্ষণই লাগলো, প্রায় এক ঘন্টার কাছাকাছি লাগলো বর্ধমান পৌঁছাতে। এটা হচ্ছে বর্ধমান স্টেশন। দেখো প্রচণ্ড ভিড়। আর আমার ওখানে চুলটা খোলা ছিল বলে অর্ধেকে বলছিল, বাপ রে মেয়েটা চোলা খোলা, চুল খোলা, কি বলছি। তো দেখো আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে, এখানে সব প্রাইভেট গাড়িগুলো আছে। তো আমরা ওই সাইডে যাবো দিয়ে টোটো করেছিলাম ওই আর টোটোতে চেপে মাত্র দশ দশ মিনিট লাগবে। তো তারপরে আমরা চলে এলাম স্টেশন, স্টেশন থেকে একদম বাইরের গেটটার কাছে। তো এটা কি নিয়েছে আমি জানি না, এটা কি হচ্ছে। যেতে পারবে না এমন ঠেলাঠেলি করছে। তো বেরিয়ে চলে এসেছি। এখান থেকে কিছুটা যেয়ে টোটো করব। আর ওখানে জানোই তোমরা যারা বর্ধমান চেনো, ওখানে লিফট আছে একটা। আর ওখানটায় কোনো কাজ হচ্ছে হয়তো আমি জানি না। তো সবাই এবার এগিয়ে যাচ্ছি, গাড়ি করব মানে টোটো করব এরপর। তো সামনে একটা মন্দিরও ছিল মনে হয়, এটা একটা মন্দিরই হবে, আমি জানি জানি না ঠিক, তবে খুব সুন্দর লাগছে। তো দেখো চলো এগিয়ে যাই। আর ওটা সেই বর্ধমান ফেমাস ব্রিজ, আমার এখন মনে নেই ওটা ব্রিজটার নাম কি, আমি তোমাদের সাথে পরে শেয়ার করে নেবো। আর যারা জানো তারা কমেন্ট করে জানিও আমাকে, আমার এখন মনে পড়ছে না তো। সামথিং হবে কিছু একটা, ওভারব্রিজ সামথিং হবে। তো চলো এগিয়ে যাই। আর আমার একটা জিনিস খুব খারাপ লেগেছে জানো তো, এটা আমার বাড়ি এসে যাকে বলেছি। তো বর্ধমান স্টেশন এতটা বড় স্টেশন, আর এই স্টেশনটা এত নোংরা কি বলবো, চারিদিকে মনে হচ্ছে যেন মানে দেখো এ দেখলেই তুমি বুঝতে পারবে। এই দেখো কত নোংরা দেখেছো, সামনেরটা দেখো প্রচণ্ড নোংরা হয়েছিল, প্রচণ্ড গন্ধ আসছিলো পচা ফলের।
তো বেরিয়ে চলে এলাম এখান থেকে টোটো করে। আর ওই সামনের ওইটা তোমরা জানো কি ওটা, ওখানে মানে মসজিদ কিছু টাইপের হবে। তা আমি আগে মনে করতাম ওটা তাজমহল। খুব সুন্দর, মানে ডিজাইনটা এত সুন্দর না যে কি বলবো। আর বর্ধমানে কি কি ফেমাস ফেমাস বিরিয়ানির দোকান আছে কোথায়, ঠিকানাটা আমাকে অবশ্যই জানাবে, আমি যাওয়ার চেষ্টা করবো ভাবছি। তো বেড়াতে যাবো আজকে, যেদিনকে আমি এডিট করছি সেদিনকে দেখি যদি বেড়াতে যাওয়া হয় তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো নেক্সট কোনো ভিডিওতে। আর তোমাদের সাথে আরেকটা জিনিসও শেয়ার করব, মানে মাঝখানে আজকে রাত্রে যেটা হয়েছে, মানে যেটার জন্য আমার শ্বশুরবাড়ি আসা। তো এখন তোমাদেরকে আমি বলবো যে আমি কেন এসেছি, নেক্সট ভিডিওটা কি আসতে চলেছে। তো এখানে তোমার দাদাভাই মিষ্টি আনতে চলে গেছে, যতই হোক মাদের বাড়ি যাচ্ছে অনেকদিন পর, আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি অনেকদিন পর। তো এখানে মিষ্টি নেওয়া হচ্ছে, অনেক রকমের মিষ্টি ছিল কিন্তু রসগোল্লাটাই বেটার মনে করলাম, তার জন্য রসগোল্লাটাই নেওয়া হলো। তো দেখো আমরা টোটোয় বসে আছি, আর ওই সাইডে অনেক দোকান আছে। তো তারপরে মিষ্টি নিয়ে চলে আসলাম একদম বাড়িতে। বাড়িতে অনেকক্ষণ এসছি, এসে মুড়ি খাওয়া হয়েছে, চপ দিয়ে মিষ্টি ছিল। আর এখানে দুধ চাল করে দিল আমার যা, আমি একটু দুধটা আমার মেয়েকে খাইয়ে দেবো, অনেকক্ষণ ধরে কিছু খাই নাই, খিদেও পেয়েছে ওর, তার জন্য ভাবলাম দুধটা জাল দিয়ে ওকে খাইয়ে দিই, তারপরে যা হবে হবে। আর আজকে হচ্ছে যে আমার শ্বশুরের মৃত্যুর দিন, তার মানে হচ্ছে আজ থেকে তিন বছর আগে আমার শ্বশুরমশাই এই দিনে মারা গেছিলেন। তার জন্যে আমার শাশুড়ি বাড়িতে একটা হরিনামের মানে আয়োজন করবে আর কি সন্ধ্যাবেলায়। তার জন্য আমরা বড় ছেলে বড় বউ আমাদেরকে আসতেই হতো আর কি, তো আসতেই হবে, তার জন্য চলে এলাম। আর এখানে আমার যা বাসন ধুচ্ছে, এখানে ভাত চাপিয়ে দিয়েছিলো। আর এদিকে একটা পুচকু, আমার শাশুড়ি বাড়িতেও অনেক পুচকু আজকে আছে, এই দেখো। আর সব মাঠে গেছে, মোষ আছে মাঠে গেছে। আর এটা হচ্ছে মানে লাইনের ধার, ঠিক আছে, মানে পাশেই লাইন, মানে স্টেশন যাওয়ার যেই রেলওয়ে স্টেশন, মানে রেলওয়ে লাইনটা যেটা হয় না, সেটা এখানে আছে, পাটুরি যেটাকে বলে। দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে দিয়েছে আমার যা এখানে। আর এটা হচ্ছে আমাদের শ্বশুর বাড়ি। আর এখানে এগুলো হচ্ছে জাম গাছ আছে আর আমড়া গাছ আছে। এটা পাশে একটা বাচ্চা, আর এটা একটা বড় ড্রেন আছে যেখানে প্রচুর মশা। দেখো এখানে অনেক সুন্দর সুন্দর, এই গরুটা অনেক সুন্দর। আর এখানে
লাথি মারবে নাকি? লাথি মারবে?
দেখো তোমরা এখানে করছেই খেপিটা দেখো আমার ছেলে।
এরকম বোর্ডে শর্ট মারবে কিন্তু তো হাত আঙুল ঢুকিয়ে।
আমি আর এখানে চলে এলাম আমি একটু কেলি মারতে। এখানে চলে এসেছি আমি একটু কেলি করতে। আর নেক্সট ভিডিও আমি আবার দেওয়ার চেষ্টা করব, তোমরা সবাই দেখে নেবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে like, share, comment, subscribe. Thank you.